তো হাই বন্ধুরা, তোমরা এই প্যালেসটা কে কে চেনো সবাই বলো। ও আমি একটু পরে বলছি যে আমি কোথায় এসেছি, আর তার আগে দেখে নাও এখানে কিন্তু আমার দিদিভাই নাচ মানে একটুখানি রিলস করছে, আর এখানে আমি কিন্তু ভিডিও করছিলাম, আর ওটা হচ্ছে রচনা আন্টি। আর চলো আমরা একটু ভেতরে যাই। এটা একটা রাজবাড়ি, কিন্তু কোন রাজবাড়ি সেটা প্রথমে তোমরা একটু গেস করো, তারপর আমি কিন্তু বলে দেবো এই ভিডিওটায়। তো পুরো ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকো। তো চলো দেখা যাক রাজবাড়ির ভেতরটা কেমন। এই দেখো রাজবাড়ির ভেতরটায় চলে এসেছি, আর এখানে কিন্তু এটা দারুণ সুন্দর এই জিনিসটা। আর এখানে আমি কিছু ফটো ক্লিক করে নিলাম, আর তারপরে এই জায়গাটা দেখাচ্ছিলাম যে এটা কি সুন্দর বেলুনের মতো থাক থাক, ওটাই দেখাচ্ছিলাম। আর এখানে পুজো হচ্ছে, তো পুজো মানে পুজো বলতে ওই হরিনাম নাম ওরকম কিছু একটা হচ্ছে। আর এখানে আমার মা হাই করে দিল, আর ভেতরে যাচ্ছে আমার মা। এটা আমার মানি, এটা আমার দাদা ভাই মানে দিদিভাইটার বর, আর এটা হচ্ছে সেই দিদিভাইটা, আর পেছনে যেটা আছে ওটা রচনা আন্টি। তো আর দেখো এখানে আমরা কিন্তু রাজবাড়িটা পুরোটা দেখে নিচ্ছি। আর এই রাজবাড়িটা হচ্ছে কালনার রাজবাড়ি। তো কে কে কালনার রাজবাড়ি এসেছো প্লিজ কমেন্ট করো। আর এখানে মানে ঠাকুরটাকে তো দেখানো যাচ্ছে না, সেহেতু আমি একটু জুম করে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটা তুলসী গাছের মতো রয়েছে, তুলসী গাছের ওপরে একটা জিনিস মানে ঠাকুর টাইপের কিছু একটা, আমি জানি না। আর এদিকে কিন্তু পুরো রাজবাড়িটা খুবই সুন্দর লাগছে, আর ওপরটা আরও সুন্দর। তো এখান থেকে বেরিয়ে গিয়ে আবার কথা বলছি। তো দেখো বেরিয়ে চলে আসছি এবার। তো আমার লুকটা কেমন লাগছে সেটাও বলো। আমি কিন্তু একদমই সাজিনি, হালকা জাস্ট লিপস্টিকটাই পরেছিলাম আর চুলটা বেঁধেছিলাম। আর আমি অনেক রিলসও করেছি। আর আমি ব্লগটা কিন্তু অনেক দিন পরে দিচ্ছি, কারণ আমার পরীক্ষা ছিল, তোমরা সবাই জানো। তাই পরীক্ষার জন্য আমি কোনো ব্লগই এডিট করতে পারিনি, ওই জন্য আর কি একটু দেরি হয়ে যাচ্ছে। আর এখানটায় কিন্তু আমরা যাবো, আর এখানটা দেখবে কত সুন্দর, দেখে মনে হচ্ছে আমার হাতের উপর না, হাতটাকে দেখবে ওর মাথার উপর দেবো, হচ্ছে না ঠিক, এবার ঠিক আছে, দেখে মনে হচ্ছে এটা মাথার উপর দিচ্ছি। তো ওই জায়গাটায় যাব। আর ওখানে কিন্তু একটা মানে রাধা কৃষ্ণ মূর্তি এরকম একটা ঠাকুর রয়েছে, সবাই বলছিল, আর আমরা দেখেওছি, যেহেতু বললাম পরে এডিট করেছি। আর এখানে আমরা এদিকটায় যেতে যেতে ওই দিকটাও তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু প্রথমে এদিকটা দেখে নাও। আমাদের চলো দেখি, চলো চলো তাড়াতাড়ি দেখে নিই আমরা।
জল পড়েছে, বৃষ্টি হয়েছিল কিন্তু ওই জন্য জল পড়ে রয়েছে। এই ভেতরটা দিয়ে যেতে হয়। আর তোমরা মানে কতবার এসছো? আর এখানে এর পাশে তোমরা সবাই জানো যে 108 মন্দির রয়েছে। কালনার এই মন্দিরটা খুবই স্পেশাল একটা মন্দির, এই 108 মন্দিরটা। তো কে কে এসেছো সেটাও কমেন্টে বলে দাও। আর এই 108 মন্দিরটা কিন্তু সবাই আসছিল, আমি দেখেছি, ওই জন্য আমিও কালনা এসেছি। আর 108 মন্দির আসবো না এটা হতেই পারে না, ওই জন্য চলে এলাম। আগে আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম কালনার রাজবাড়ি আর মন্দির দুটোই দেখলাম। এখানে কিন্তু আমার খুব ভালো লেগেছে। ফটো তোলার জন্য কিন্তু আলাদা করে লাইটও দেওয়া ছিল যাতে ফটোটা সুন্দর আসে। আর এটা কিন্তু একটু মানে বেশি রাত্রি হয়ে গেলে অফ করে দেওয়া হয়, ওই জন্য আমরা আগে এটা ঘুরে নিলাম। তারপরে 108 মন্দিরটাও বন্ধ হয়ে যায়, কিন্তু এটার পরে ওটা বন্ধ হয়। ওটাই 7:30টার দিকে অফ হয়, এটা 7টার দিকে অফ হয়ে যায়, ওই জন্য। আর এখানে ভিডিও করছিলাম, আর অনেকে বসেছিল এখানে। তো আমি তোমাদেরকে পুরো মানে গোল একটা গোলের মতন রয়েছে পার্ক, মানে এটাকে ঘোরা যায়, ওই জন্য সেটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানটা কিন্তু এটা সামনে, ঠিক আছে, এটা একদম সামনেটা দেখে নাও সামনেটা এরকম। তো আমার চ্যানেলটা তোমাদের আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এখানেও একটা মন্দির রয়েছে, এই ঠাকুরটাও তোমাদের দেখিয়ে দিলাম।
ফুল গাছ এসবগুলো তো ফুল গাছ।
তারপরে আরও এদিকটাই ঘুরছি, আর এদিকে কিন্তু সিঁড়ি টিড়ি রয়েছে যাওয়ার জন্য। আর এখানে ফুল গাছ রয়েছে। আর বুঝতেই পারছো যে অন্ধকার হয়ে গেছে, অতটা ভালো করে ভিডিওটা বানানো হচ্ছে না আমি জানি। আর ক্যামেরাটা খুব নড়ছিল, কারণ আমি খুব তাড়াতাড়ি হাঁটছিলাম,
আমরা করতে।
কারণ আমাকে 108 মন্দিরের ওখানটা যেতে হবে, আর ওটা তো বললামই যে অফ হয়ে যাবে। চলো দেখা যাক। তো আমি দেখলে বাইরে বেরিয়ে পড়লাম, আর এদিকে এই গেটটায় আমার মারা সবাই দাঁড়িয়েছিল। আমার মারা কিন্তু একদমই গোল করে ঘোরেনি, এখানেই দাঁড়িয়েছিল। আমি মাকে বলছিলাম যে মা চলো, মা বললো যে এখানে আরেকটা মন্দির আছে, তো মন্দিরটাকেও দেখে নিলাম। আর এখানে আমার মা মানে পয়সা দেওয়ার জন্য গেল, আর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর এবার আমরা মানে বন্ধ করে দেবো এটা, ওই জন্য আমরা চলে যাচ্ছি এবার। আর এখানে বেরোনোর জন্য রাস্তাটা এদিকে। তারপরে আমরা কিছু ফটো তুলে নিয়েছিলাম কি অল্প কিছু টাইমের মধ্যেই। তো ফটোগুলো আমি পোস্ট করেছি, রিলগুলো পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এখানে কিন্তু আমরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম।
আর তাড়াতাড়ি ফটোগুলো তুলেছি, তো অতটা ভালো এসেছে নাকি জানি না, তবে যতটা ভালো ততটা কর। আর এখানে কিন্তু গেটটা বন্ধ করে দিয়েছিল, বলছিল যে আর কাউকে ঢোকানো যাবে না, এবার যারা আছে তাদেরকে বেরিয়ে যেতে। আর আমি আর মা কিন্তু তাও বললাম যে না, একটু মানে আমাদের যারা আর ও অনেক কজন ছিল তারা গেছে, তো আমরাও যাই। আর তারপরে বললো যে ঠিক আছে চলে এসো, তো আমরাও চলে গেলাম। আর দেখে নাও 108 মন্দিরটা, এখানে কিন্তু আমি কিন্তু গুনেছি, ঠিক আছে, 108টাই মন্দির আছে পুরোপুরি, আমি গুনে দেখেছি। আর তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা এসে কিন্তু গুনে দেখে নিতে পারো। আর দেখো এদিকে যাচ্ছি, তো যেতে যেতে এগুলো কিন্তু সব মহাদেবের মন্দির। তো সবাই বলো হর হর মহাদেব। আর মহাদেব যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে এটাই কামনা করি। তো এদিকে যাচ্ছি, তো গিয়ে দেখা করছি, হ্যাঁ চলো যাও যাক ওইদিকে। দেখো এখানে আমরা রাজবাড়ির এই ভেতরটাতে ঢুকছি, মানে প্রথমটায় রাউন্ড করে মন্দির, তারপর আবার ভেতরে আরেকটা রাউন্ড করে মন্দির, কারণ এক রাউন্ডে 108টা মন্দির নেই। আর এখানে আমি একটা মহাদেবকে দেখিয়ে দিলাম, সবকটা মহাদেবকে দেখানো তো আর সম্ভব না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আর এখানকার মহাদেবগুলো মানে ছোট যে রাউন্ডটা রয়েছে ভেতরের, সেই রাউন্ডের মহাদেবগুলো সবকটাই মানে মার্বেল পাথরের মহাদেব। আর যেগুলো বাইরে ছিল অনেকগুলো মানে একটা করে মার্বেল পাথরের, একটা করে সেই মানে কালো কালারের যে মহাদেবটা হয় না ওটা, মানে কি একটা পাথর বলে আমি ভুলে গিয়েছি, তো বাদ দাও। দেখো মহাদেবগুলো কত সুন্দর। এখানে এটাও কিন্তু রাজবাড়ির মতো ভাঙা ভাঙা হালকা হালকা, এটাও মনে হয় তখনকারই। আর এখানে আমি একটু রিলস করছিলাম, আর রিল করা হয়ে গেলে আমি তোমাদেরকে সুন্দর করে রাজবাড়ি নয় 108 মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আর I am so sorry যে রাজবাড়ির মানে ভিডিওগুলো খুবই নড়ে গেছে, কন্টেন্টটা ভালো আসেনি। I am so so very very sorry, কারণ আমাদেরকে খুব তাড়াতাড়ি যেতে হয়েছে, ওই জন্যই আসেনি। তো তোমরা কিছু মনে করো না please, I am so sorry, আমি বারবার বলছি। এবার থেকে আমি ঠিক করে একটু টাইম হাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর একটু দেরিও হয়ে গেছিলো আমাদের, কারণ আমরা একটু ফুচকাও খেতে ঢুকেছিলাম, ফুচকা খেয়ে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর এরকম এন্টারটেন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওর সঙ্গে থাকো। তো দেখা হবে পরের ব্লগে।